টানা দুই কাপ, কিন্তু মন ভাঙা, অঝোরে কাঁদলেন টিম ইন্ডিয়ার সুপারস্টার। ভারতকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এরপর এশিয়া কাপ জেতানোর অন্যতম কারিগর ছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ন উইকেট ও এশিয়া কাপে নিয়েছিলেন সাত উইকেট। কথা হচ্ছে দেশের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীকে নিয়ে। কেকেআরের স্টার অজিদের বিরুদ্ধে ওডিআই দলে সুযোগ পাননি, তবে টি টোয়েন্টি দলে তাঁকে রাখা হয়েছে। আগামী উনিশে অক্টোবর থেকে শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া সিরিজ। তিনটি ওডিআই ও পাঁচটি টি টোয়েন্টি খেলবে দুই দেশ। বরুণের অভ্যাস রয়েছে বড় মঞ্চের জন্য দেশের সেরাটা বাঁচিয়ে রাখার। রহস্যময় এই প্রতিভা যে কোনো টুর্নামেন্টেই তার ব্যক্তিগত প্রতিভা প্রদর্শনের জন্য এক আকর্ষণীয় দিক তুলে ধরেছেন। ব্রেকফাস্ট উইথ চ্যাম্পিয়ন্স অনুষ্ঠানে এসে বরুণ বলেছেন, যে কোনো টুর্নামেন্টে আমি খুব খারাপভাবে শুরু করি। যখনই কোনো নতুন টুর্নামেন্ট শুরু হয় তখনই খুব খারাপভাবে শুরু করি। সারা রাত অঝোরে কাঁদি। আমি ভাবি আগামীকাল কি হবে, আমি জানি না ঠিক কী হবে। প্রতিটা টুর্নামেন্টই এমনই ঘটে। এই এশিয়া কাপের সময়ও আমার সঙ্গে এমনটাই হয়েছিল। এশিয়া কাপের প্রথম দুটি ম্যাচে মিতব্যয়ী বোলিং করার পর বরুণ সম্প্রতি ভারতীয় খেলোয়াড় হিসেবে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে জায়গা করে নিয়েছেন। তবে চক্রবর্তীর ধারণা ছিল ভিন্ন। বরুণ বলেছিলেন, আমি দাবা ফলো করি। গুকেশ যখন চ্যাম্পিয়ন জিতেছিল ও বলেছিল আমি হয়তো এখন বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু সবাই জানে ম্যাগনাস কার্লসেনই বিশ্বের এক নম্বর খেলোয়াড়। তেমন আমি হয়তো এক নম্বরে থাকতে পারি, কিন্তু এক নম্বরে সবসময় জসপ্রীত বুমরা রয়েছেন, সুনীল নারিন ও রাশিদ খানেরা আছেন। আমি ভালো করছি, কিন্তু সেই পর্যায়ে পৌঁছতে আমার এখনও কিছুটা সময় বাকি আছে। এশিয়া কাপের ফাইনালে বরুণের পারফরমেন্সের কথা বলেছিল। পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান এবং ফখর জামানকে আউট করতেই ম্যাচ ভারতের পক্ষে ঝুঁকে গিয়েছিল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের পনেরো সদস্যের ওডিআই দলে তিন স্পিনারকে রেখেছে। তারা হলেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী রবীন্দ্র জাদেজা এবং বরুণ উভয়কেই বাদ দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজের দল বাছার পর নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার যুক্তি দিয়ে ব্যাখ্যা করে বলেছিলেন যে অজিদের বিরুদ্ধে ভারতের তিনের বেশি স্পিন বোলিং বিকল্পের প্রয়োজন হবে না এবং তিন ম্যাচের সিরিজে পরীক্ষা নিরীক্ষার খুব বেশি সুযোগ নেই। Bureau report, U J News.